জায়েদ খানকে আমার নায়ক মনে হয় না, ওনাকে যদি সাইড পার্ট হিসেবে নেয় তাহলে ঠিক আছে। মানে না, এটা দেখা আমি ওনার কোনো কাজ এখন পর্যন্ত দেখি নাই।
কেমন লাগবে আর কি, আপনি কেমন মনে করছেন?
ওই যে টক শোতে আসে কথা বলে, যেগুলো ভাইরাল হয় ওগুলো খালি দেখা হয়, এমনিতে আদারওয়াইজ ওনার কোনো কাজ আমার দেখা হয় নাই।
মানে দেখার ইচ্ছা না হওয়ার কারণটা যদি একটু বলতেন,
ওনাকে আমার নায়ক মনে হয় না আসলে।
মানে কাকে মনে হচ্ছে না, যদি একটু নামটা মেনশন করেন।
কমেডি কোনো একটা হচ্ছে রোল দেওয়ার জন্য ওনাকে ঠিক আছে, বাট নায়ক হিসেবে আমাকে হ্যাঁ
ডিগবাজি দেওয়ার জন্য।
আবার একটু শুনতে চাই। হ্যাঁ, এদিকে না, এদিকে না, হ্যাঁ আবার একটু বলেন।
ওনাকে ডিগবাজি দেওয়ার জন্য সামনে একটা ডিগবাজি দিল, এর জন্য বেটার, বাট নায়কের জন্য বেটার না। মনে কর কমেডির জন্য ঠিক আছে, নায়কের পাশে যে কমেডিয়ান থাকে কমেডিয়ানের জন্য জায়েদ খান পারফেক্ট, অনেক জোস।
হ্যাঁ, ওই যে বাংলা সিনেমায় কয়েকটা গান থাকে না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে তো নারী ভক্ত তার, মানে কিভাবে দেখে?
আমরা তো ভক্ত না, কোন নারী ভক্ত সেটাই বুঝি না, ওনার মতোই মনে হয় ডিগবাজি দেয়, না হলে তো ভক্ত হওয়ার কথা না।
আচ্ছা, একটু আপুর কাছে যাই। আপু, আপনি আপনি ডিগবাজি বিষয়টা,
দেখছেন না একজন ডিগবাজি দিচ্ছে?
না আমি এখনো দেখি নাই।
ওনার ডিগবাজিটা কি আপনি ফলো করেন কিনা?
আপু মনে কিছু বলতে চাইছে।
না না, এরকম তো ফলো করা হয় না।
হুম,
ডিগবাজি ফলো করার কি আছে, আমি তো শিখবো না এগুলা, এটা দেখ দেখবো কেন আমি এসব।
ওকে আপু, thank you.
Thank you.
Zayed খানের কোনো মুভি দেখবেন?
No, no, no.
কেন
আমার ভালো লাগে না, পার্সোনালি ভালো লাগে না।
কেন ভালো লাগে না?
না, উনাকে আমার ভালো লাগে না।
কি কারণে ভালো লাগে না একটু নামটা মেনশন করে বলবেন?
মানে আমার নায়ক হিসেবে উনাকে মনে হয় না।
মানে কি উনি ডিগবাজি বেশি দেয় না কম দেয়?
<laughs> আসলে এটাই।
নামটা বলেন।
সুমাইয়া আক্তার পায়েল।
না না, জায়েদ খান কেন?
কার? জাহেদ, জাহেদ খানের?
হুম হুম
জাহেদ খানের কি নাম বলুন?
মানে বলতেছি জায়েদ খানের ভালো না লাগার কারণ কি? অনেকে বলে মেয়ে ফ্যান অনেক।
জাহেদ খানকে ভালো না লাগার কারণ হচ্ছে আসলে পার্সোনালি আপনাকে আপনাকে মানে সবার চেয়ে সবাইকে ভালো লাগবে এটা কোনো কথা না।
হুম হুম
তো ওনার ছবি আমি কখনো ব্যক্তিগতভাবে দেখিনি আর দেখতেও চাই না। ওনার তো একটা ঝুঁকার টাইপের লাগে আমার একটু দেখতে, সেজন্য দেখবো না।
হুম হুম
কাকে জোকার টোকার লাগে?
জাহেদ হাসান, জাহেদ খান নাকি জাহিদ হাসান?
হুম
জাহেদ খান।
আচ্ছা, ওনার কোনো ব্যক্তি জীবনে কোনো মানে যে সিনেমা দেখেছিলেন?
না, আমি কখনো দেখি নাই। ওই যে শুধু ডিগবাজিগুলাই দেখেছি।
অনেকে তো, হ্যাঁ তাই নাকি? কেমন লাগে?
শুধু শুধু ওই যে ফেসবুক খুললে মানে ওনার ডিগবাজি, ওনার ডিগবাজি ডান্সগুলা এগুলাই, আর কিছু না।
তো ওনার একটা মিউজিক ভিডিও আসছে, কেমন
কেমন লাগে ওনার ডিগবাজি, কেমন লাগে?
জাস্ট ঝুঁকার হাসি পাই, মানে হাসি আনন্দের জন্য দেখি এটাই।
লাগছে? আহ, আপু একটু জানতে চাইবো যে হচ্ছে আহ, সোনার চাঁদ সিনেমাটা কি দেখবেন কিনা?
না, আমি আসলে দেখবো না।
মানে তাকে এরকম করে না করার কারণটা যদি
যাকে আপনি ব্যক্তিগতভাবে পছন্দ করবেন না তাকে আপনি কি কখনো দেখবেন? সে যত ভালো কিছু করুক না কেন, সে যত ভালো কিছু করুক অবশ্য আপনার পছন্দ হবে না নিশ্চয়ই।
আহ, জানতে চাইবো যে আহ, মানে ব্যক্তি জীবনে তাকে
আহ, জায়েদ খানের মুভি দেখবেন কিনা? কেন
এমনি দেখিনি কোনোদিনও।
দেখেন নাই কোনোদিন? জায়েদ খানকে নায়ক মনে হয়? জায়েদ খানকে নায়ক মনে হয় কিনা?
নায়কই তো মনে হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে বলে নায়ক না।
না না, উনি যখন নায়ক তাহলে নায়কই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দেখবেন না কেন?
না, আমার ভালো লাগে না,
আচ্ছা আচ্ছা, কেন ভালো লাগে না?
এমনি ভালো লাগে না, দেখিনি কোনোদিনও।
কোনোদিনও দেখেন নাই?
এমনিতে ফেসবুকে তো দেখেন,
ফেসবুকেও দেখি না,
ফেসবুকেও দেখেন না?
দেখি না, একদম দেখি না।
না দেখার কারণ কি জায়েদ খানকে?
ভালো লাগে না, দেখিনি কোনোদিন, ওই জন্য আর কি আগ্রহ জাগে না দেখার জন্য। ব্যাস,
জায়েদ খানের ডিগবাজি তো ভাইরাল, এটা দেখছেন নিশ্চয়ই?
না, আমি কিছুই দেখি না ওনার।
ঠিক আছে।